সুপ্রিয় দর্শক, মাত্র তিনটা ডিম দিয়ে এইরকম সুপার স্পঞ্জ কেক আপনারা তৈরি করতে পারবেন খুবই সহজভাবে, সহজ উপায়ে। আজকে আমি কেক রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। খুবই সহজভাবে তিন ডিমের কেক, অরেঞ্জ ফ্লেভারের কেক খুবই সহজভাবে তৈরি করে দেখাবো। এছাড়া ক্রিম ক্রিমটা কিভাবে তৈরি করবেন সেই সাথেও আপনাদের সাথে রেসিপিটা শেয়ার করব। গোলাপ কিভাবে তৈরি করবেন সেটাও দেখিয়ে দেবো এবং এরকম কেক ডেকোরেশন কিভাবে করতে হয় সেটাও আমি দেখিয়ে দেবো। খুবই সহজভাবে, সহজ উপায়ে, একদম পারফেক্ট উপায়ে আপনাদের সাথে একটা কেকের রেসিপি শেয়ার করা হয়েছে। চলুন মূল রেসিপিতে চলে যাই। তো একটা চালনির মধ্যে নিয়ে নিলাম থ্রি ফোর কাপ পরিমাণে ময়দা, হচ্ছে এক কাপ থেকে ওয়ান ফোর কাপ পরিমাণে বাদ দিলেই থ্রি ফোর কাপ পরিমাণে হয়ে যাবে। তো এখানে আমি দেড় টেবিল চামচ দিয়েছি কর্নফ্লাওয়ার, আর এক টেবিল চামচের মানে এক চা চামচের কিছুটা কম পরিমাণে দিয়েছি বেকিং পাউডার, দেড় টেবিল চামচ পরিমাণে গুঁড়ো দুধ দিয়েছি স্বাদ বাড়ানোর জন্য, আপনারা চাইলে নাও দিতে পারেন। সামান্য একটু লবণ দিয়েছি স্বাদে ব্যালেন্স রাখার জন্য। আজকের কেকে আমি কোনো বেকিং সোডা ব্যবহার করছি না, বেকিং সোডাটা নাও ব্যবহার করলে চলবে। তো যে মেজারমেন্টগুলো বলেছি অবশ্যই নেবেন, আশা করছি বুঝতে পারছেন মেজারমেন্টগুলো কীভাবে আমি বলে দিয়েছি। তো এরকমভাবে নিয়ে নেবেন। তো এখানে আমি তিনটা ডিম ভেঙে নিয়েছি রুম টেম্পারেচারে থাকা অবস্থায়। তো আপনার চাইলে দুইটা ডিম দিয়েও কেকটাকে তৈরি করতে পারেন, কোনো সমস্যা নেই। তো ডিমের কুসুম তিনটাকে আমি তুলে একটা সাইডে রেখে দিলাম। আর ডিমটা অবশ্যই কিন্তু রুম টেম্পারেচারে হতে হবে। তো ডিমের সাদা অংশের মধ্যে আমি দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণে লেবুর রস। তো আপনারা চাইলে ভিনেগার ব্যবহার করতে পারেন, এটা দিলে ডিমের ফোমটি তাড়াতাড়ি বসে যায় না, তো অবশ্যই দেবেন। আর কেকের মধ্যে কোনো আষ্টে গন্ধ পাওয়া যায় না। তো ডিমের সাদা অংশটাকে একটা ইলেকট্রিক বিটের সাহায্যে বিট করে নিলাম। যখন এইরকম একটা ফোমি ভাব চলে আসবে তখনই আমি চিনি অ্যাড করছি। আমি হাফ কাপ মতো চিনি নিয়েছি, আর চিনির দানাটা একদম চিকন দানা চিনি আমি ব্যবহার করছি। আপনাদের বাড়িতে যদি চিকন দানা চিনি না থাকে তাহলে, আপনাদের বাড়িতে যদি মোটা দানা চিনি থাকে তাহলে চিনিটাকে গুঁড়ো করে নেবেন, তবেই ব্যবহার করবেন। আর চিনিটা স্বাদ মতো যে যার ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নেই। আমি হাফ কাপ পরিমাণে চিনি ব্যবহার করেছি, হাফ কাপ পরিমাণে চিনি পারফেক্ট। তো আমি একটা ইলেকট্রিক বিটারের সাহায্যে বিট করছি, চিনিটা একবারে দিচ্ছি না, তিনবারে দিচ্ছি, অল্প অল্প করে দিচ্ছি। তো দেওয়ার পর এক মিনিট বিট করছি, তারপরে আবার চিনি দিয়েছি, আবার এক মিনিট বিট করেছি, আবার চিনি দিয়েছি। এইভাবে বিটার মিডিয়াম স্পিডে আমি বিট করে নিয়েছি ডিমের ফোমটিকে। তো আপনার হ্যান্ড উইক্সের সাহায্যেও বিট করতে পারেন। ইলেকট্রিক বিটারের হাই স্পিড দিয়ে কখনোই আপনারা ডিমের ফোম তৈরি করবেন না। ডিমের ফোমটি তৈরি হয়ে গেলেও কিন্তু অনেক বাবলস ক্রিয়েট হয় বলে কেকটা পারফেক্ট হয় না। তো এইরকম একটা থিকনেসে চলে আসবে যখন সংখ্যা কেড়ে নেওয়া যাবে, সংখ্যাটার সাথে সাথে মিলিয়ে যাবে না, বুঝে নিতে হবে ডিমের ফোম পারফেক্ট। এখানে আমি এক চা চামচের কিছুটা কম দিয়েছি অরেঞ্জ ইমালসেন্স, যেহেতু অরেঞ্জ কেক তৈরি করছি। আপনারা চাইলে যে কোনো এসেন্স দিতে পারেন। আর ডিমের কুসুম তিনটা দিয়েছিলাম, আর হাফ চা চামচ মতো দিয়েছি মিল্ক এসেন্স, দিলে স্বাদ বাড়বে, না দিলে সমস্যা নেই। তো এই উপকরণগুলো বিটারের লো স্পিডে আমি দশ সেকেন্ড বা মিলিয়ে নেওয়া পর্যন্ত মিক্স করে নিয়েছি। চেলে রাখা শুকনো উপকরণের মধ্যে আমি হাফ শুকনো উপকরণ দিয়েছি। রুম টেম্পারেচারে থাকা এক টেবিল চামচ আমি গরুর দুধ ব্যবহার করলাম। দুধটাকে অবশ্যই জাল দিয়ে রুম টেম্পারেচারে এনে তবে ব্যবহার করবেন। তো এক টেবিল চামচ মতো দিয়েছি। এখন বলি দুধটা কেন ব্যবহার করছি। দুধটা ব্যবহার করার কারণ মূলত হচ্ছে কেক। কেকটা আপনারা বেক করলে দেখবেন অনেক সময় শক্ত হয়ে যায়। এই দুধটা ব্যবহার করলে কেকটা শক্ত হবে না, স্পঞ্জ থাকবে, প্রচুর পরিমাণে স্পঞ্জ হবে। এছাড়া ডিমের সাইজ যদি ছোট হয় সেক্ষেত্রে এই দুধটা লাগে। তো এখানে আমি হ্যান্ড উইক্সের সাহায্যে খুবই আলতোভাবে এক পাশ দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে মিক্স করে নিচ্ছি। আশা করছি দেখেই বুঝতে পারছেন আমি কাজটা কিভাবে করছি। খুবই আলতোভাবে এক পাশ দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে মিক্স করে নিচ্ছি। তো অবশিষ্ট আমি যে শুকনো উপকরণটা ছিল সেটা আমি দিয়ে দিলাম। তারপরে হচ্ছে দুই টেবিল চামচ মতো রুম টেম্পারেচারে থাকা দুধ ব্যবহার করলাম। মোট আমি তিন টেবিল চামচ রুম টেম্পারেচারে থাকা দুধ ব্যবহার করেছি। তো খুবই আলতোভাবে সেম পদ্ধতি অবলম্বন করে খুবই আলতোভাবে এক পাশ দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে স্মুথভাবে মিক্স করে নিতে হবে। ঠিক এইরকম থকথকে স্মুথ একটা ব্যাটার হতে হবে। ডিমের ফোমটা যদি বসে যায় কখনোই কেক পারফেক্ট হবে না। তো এখানে আমি একটা কেক মোল্ড নিয়েছি। মোল্ডের নিচে আমি একটু সাদা তেল ব্রাশ করে দিয়েছি। তো মোল্ডের নিচে আমি একটা লেখার কাগজ বিছিয়ে দিচ্ছি। আপনার চাইলে বাটার পেপারও ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নেই। এবার হচ্ছে আমাদের যে ব্যাটারটি আমরা তৈরি করে রেখেছিলাম সম্পূর্ণ কেক ব্যাটারটি আমি ঢেলে দিচ্ছি। তো অবশ্যই একটু উঁচু করে ঢেলে দেবেন, তাহলে বাতাসগুলো থাকলে বেরিয়ে যাবে। তো এই তো আমি সমস্ত কেক ব্যাটার মোল্ডের মধ্যে আমি ঢেলে নিয়েছি। আর একটা কাঠির সাহায্যে এরকম করে ফ্লাপ করে নিচ্ছি। এই ফ্লাপটা করলে কি হয়, কেকের মধ্যে অনেক বেশি বাবলস ক্রিয়েট হলে কেকটা ভালো বেক হয় না বলে এটা করলে বাবলসগুলো ক্রিয়েট হয় না, ভেঙে যায়। তো এরকমভাবে কেড়ে আপনারা কেকটাকে বেক করে নেবো। আজকের কেকটা আমি ওভেনে বেক করব। একশো সত্তর ডিগ্রি তাপমাত্রায় দিয়ে আপ ডাউন হিট অন রেখে নিচের তাকে দিয়ে কেকটা বেক করে নিয়েছি তিরিশ মিনিট। তিরিশ মিনিটের মধ্যেই কেকটা আমার হয়ে গেছে। তো আজকে আমি গ্যাসের চুলায় তৈরি করলাম না, যেহেতু স্কোয়ার শেপের কেক চার কোণ সাইজের, ওই রকম আমাদের আমার কাছে হাঁড়ি ছিল না বলে আমি গ্যাসের চুলায় বেক করে দেখাতে পারিনি। তবে ওভেনে বা গ্যাসের চুলায় বেক করে নিতে পারেন। আর এখানে আড়াইশো গ্রাম মতো আমি ক্রিম নিয়েছি। আমি চিরাগ ব্র্যান্ডের ক্রিম ব্যবহার করি, ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রাখতে হয়। তো ওই ক্রিমটা আমি ব্যবহার করছি আড়াইশো গ্রাম মতো। তো এই কেকটা ডেকোরেশন করতে আড়াইশো গ্রাম এনাফ। তো এখানে আমি ক্রিমটা বিট করে নিচ্ছি ইলেকট্রিক বিটারের সাহায্যে। আর যে বাটিটার মধ্যে ক্রিমটা তৈরি করবেন সে বাটিটা অবশ্যই শুকনো হতে হবে। আর ইলেকট্রিক বিটারে মিডিয়াম স্পিডে বিট করেছি কিছুক্ষণ, তারপরে মিডিয়ামের থেকে একটু বাড়িয়ে আমি বিট করে নিয়েছি যতক্ষণ না ক্রিমটা পারফেক্টভাবে বিট হয়। কিভাবে পারফেক্টভাবে বিট হয় বুঝবেন যখন এইরকম একটা স্প্যাচুলার সাহায্যে ক্রিমটাকে দেখবেন এইরকমভাবে বা মোলটাকে উল্টে দেখবেন ক্রিমটা পড়ে যাচ্ছে না বা নিজের জায়গা থেকে সরছে না, বুঝে নিতে হবে ক্রিম পারফেক্ট। এছাড়া স্প্যাচুলার সাহায্যে এরকম করে চেক করে নেবেন, আপনারা নিজেরাই বুঝতে পারবেন ক্রিমটা কাজ করার পজিশানে চলে এসছে। তো ক্রিমটাকে আমি নর্মাল ফ্রিজে ঢেকে অন্তত দশ মিনিট রেখে দিই বিট করার পর, তবেই কিন্তু আমি কেকটাকে ডেকোরেশন করতে চলে আসি। তো কেকটা কতটা পরিমাণে স্পঞ্জ সফট হয়েছে আশা করছি দেখেই বুঝতে পারছেন। এটা বলে বোঝানোর মতো কিছুই নেই, খুবই পরিমাণে স্পঞ্জ এবং সফট হয়েছে। আজকের কেকটি আমি ওভেনে বেক করেছি, একদম সমানভাবে ফুলেছে, পারফেক্ট উপায়ে বেক হয়েছে। তো এভাবে কেকটা বেক করলে আপনাদের কেকটাও প্রচুর পরিমাণে স্পঞ্জ এবং সফট হবে। আজকের কেকটি আমি তিনটা লেয়ারে করছি না, মাত্র দুইটা লেয়ার করছি। আপনারা চাইলে তিনটা বা চারটাও করতে পারেন। তো এই কেকটা দিয়ে আপনার তিনটা লেয়ার অনায়াসে করতে পারবেন। তো আমি দুইটা লেয়ার করে নিচ্ছি, দেখুন লেয়ারগুলো কতটা মোটা হয়েছে। তো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কেকের ভিতরটা এবং কতটা পরিমাণে স্পঞ্জি হয়েছে, প্রচুর পরিমাণে স্পঞ্জি হয়েছে, সফট হয়েছে। তো কেকটাকে আমি ডেকোরেশন করতে চলে আসছি। কেক বোর্ডের মধ্যে আমি সামান্য পরিমাণে ক্রিম দিয়েছি, একটা লেয়ার দিয়ে দিলাম। তো এরকমভাবে চারিপাশটা দেখে নিচ্ছি যাতে সমানভাবে বসেছে কি বসেনি। তারপরে হচ্ছে আমি এখানে দুধ সিরাপ দিয়ে দিচ্ছি, ঘন দুধ নিয়েছি, আর আমি এখানে স্বাদ মতো চিনি মিক্স করে নিয়েছি। তো এই উপকরণটাকে জাল দিয়ে ঠান্ডা করে আমি তবে ব্যবহার করছি। তো দিয়ে দিলাম, খুব ভালো মতো স্প্রেড করে নিচ্ছি। স্পঞ্জ কেকের মধ্যে অবশ্যই সুগার সিরাপ বা দুধ সিরাপ দেবেন, তাহলে কেক খেতে অনেক বেশি ভালো লাগবে, ড্রাই লাগবে না। তো এর মধ্যে আমি ক্রিম দিয়ে দিচ্ছি। ক্রিমটা যে যার পরিমাণ মতো দিয়ে দেবেন, আমি আমার পরিমাণ বুঝে দিচ্ছি ক্রিমটা। আপনারা নিজের পরিমাণ মতো ক্রিম দিয়ে দিতে পারেন। ক্রিমের ওপরে আপনারা গ্রেট করে চকলেট দিতে পারেন, হোয়াইট চকলেট বা মেল্ট করেও দিতে পারেন, সেক্ষেত্রে কেকের স্বাদ বাড়বে। তো কেকের অবশিষ্ট লেয়ারটি দিয়ে আমি ওই লেয়ারটিতেও দুধ সিরাপ দিয়ে দিচ্ছি। তো দুধ সিরাপ দিলে কেকটার স্বাদ বেড়ে যাবে। তো এরকমভাবে আপনারা দিয়ে দেবেন। তো অল্প কিছুটা ক্রিম নিয়ে আমি পুরো কেকটাকে ক্রাম কোট করে নিচ্ছি, যাতে কেকটা ফিনিশিং দেওয়ার সময় যে ক্রামগুলো থাকে বা গুঁড়ি গুঁড়ি ভাবগুলো থাকে এগুলো ভেসে না আসে। তো কেকটাকে আমি ক্রাম কোট করে নেওয়ার পর অন্তত ফ্রিজে পনেরো মিনিট রেখেছিলাম। তো অবশ্যই কেকটাকে ফ্রিজে রাখবেন, যেহেতু এখন গরমের সময়। তো ফ্রিজে রেখে তারপরে আপনার কেকটাকে ফিনিশিং আনতে যাবেন, তাহলে দেখবেন অল্প সময়ের মধ্যে কেকটা ফিনিশিং চলে আসবে। এদিকে আমি একটা রোজ নজেলের মধ্যে লাল কালার আমি ঢুকিয়ে নিয়েছি। তো ওইটা দিয়ে আমি গোলাপ তৈরি করে নিচ্ছি। এই গোলাপটা আমি দেখিনি, অতটাও ভালো আসেনি, আপনারা নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন। গোলাপটা ঠিক মতো তৈরি করা আপনারা দেখতেই পাচ্ছেন না। তো এই দেখুন, এইরকমভাবে আমি গোলাপ তৈরি করি। এটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কিভাবে তৈরি করি। প্রথমে আমি একটা বেসের মতো তৈরি করে নিচ্ছি, তারপরে হচ্ছে একটা একটা করে পাপড়ি এরকমভাবে দিয়ে গোলাপটা তৈরি করে নিচ্ছি। গোলাপটা প্র্যাকটিসের ব্যাপার, আপনারা দেখে আপনার প্র্যাকটিস করতে হবে, তবে পারফেক্টভাবে তৈরি করতে পারবেন। গোলাপগুলোকে এরকমভাবে প্লেটে রেখে আমি নর্মাল ফ্রিজে রেখে দিচ্ছি। তা করতে আমি কেকটাকে নামিয়ে নিয়ে ফ্রিজ থেকে এবার হচ্ছে পুরো কেকটাকে ক্রিম দিয়ে কভার করে নিচ্ছি এরকম একটা নজেলের সাহায্যে। আর যে নজেলটা দিয়ে আমি গোলাপটা তৈরি করেছি ওই নজেলটা একশো পঁচানব্বই নাম্বার রোজ নজেল, ওইটা দিয়েই আমি রোজটা তৈরি করেছি। তো ক্রিম দিয়েছি, পুরো কেকটাকে ক্রিম দিয়ে কভার করে নেওয়ার পর ধারগুলোকে আমি সমান করে নিচ্ছি একটা প্যালেট নাইফ সাহায্যে। তো খুব ভালো মতো সমান করে নেবেন। অপরটাতেও আমি খুব ভালো মতো সমান করে নিচ্ছি। এই কেক ফিনিশিং বা কেক ডেকোরেশন এগুলো বলে বোঝানোর মতো কিছুই হয় না, এগুলো দেখে এবং প্র্যাকটিস করে তবে শিখতে হবে, তবে আপনার পারফেক্টভাবে শিখতে পারবেন। এক দুটো কেক তৈরি করলে কখনোই আপনার পারফেক্টভাবে ডেকোরেশন করতে পারবেন না বা পারফেক্টভাবে ফিনিশিং আনতে পারবেন না। যত বেশি কেক বানাবেন, যত বেশি প্র্যাকটিস করবেন, তত আপনার পারফেক্ট এবং এক্সপার্ট হতে থাকবেন। তো এরকমভাবে আমি একটা জিগজ্যাগ স্ক্র্যাপার দিয়ে ধারটাকে জিগ দাগ কেড়ে নিয়েছি। তো এরকমভাবে দাগ কেড়ে আমি অতিরিক্ত ক্রিমটাকে ওপরে তুলে নিচ্ছি, যেহেতু আমি ওপরটাকে ফিনিশিং আনবো না। তো একটা ছোট্ট প্যালেট নাইফের সাহায্যে এরকম হলুদ কালার নিয়ে আমি এরকম করে ড্রপ ড্রপ করে দিয়ে দিয়ে ও পাশ থেকে টান দিয়ে এ পাশ দিয়ে টান দিয়ে আমি এরকম একটা ডিজাইন ক্রিয়েট করে নিচ্ছি। আশা করছি দেখে বুঝতে পারছেন, একবারেই খুবই সুন্দর মতো ডিজাইনটা ক্রিয়েট হয়ে যাবে। তো আপনারা এইরকম করতে পারেন বা নিজের মন মতো কেকটাকে ডেকোরেশন করতে পারেন। তো এই তো আমাদের কেকটা ফিনিশিং দেওয়া হয়ে গেছে। তো এরকম একটা নজলের সাহায্যে পুরো ধারটাকে আমি বর্ডার দিয়ে নেব। তো কেকটা বর্ডার দিলে দেখতে অনেক বেশি সুন্দর লাগবে, অবশ্যই কেকটিকে বর্ডার দিয়ে দেবেন। তারপর হচ্ছে আমাদের তৈরি করে রোজগুলো আমি একটা ক্যাঁচির সাহায্যে বসিয়ে দিচ্ছি। আপনার নিজের মন মতো পছন্দ মতো বসিয়ে দেবেন। আমি এ কোণে চারটে আর ওই কোণে চারটে মিলিয়ে আমি দিয়েছি, যেহেতু মাঝখানে নাম লেখানো বলা হয়েছিল তো নামটাও আমি লিখে দেবো। তো এই তো আমি রোজগুলো দিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন। তো এবার হচ্ছে আমি বর্ডার দিয়ে দেবো। তো এখানে ছোট্ট একটা স্টার নজল নিয়েছি, স্টার নজল দিয়ে আমি এরকম বর্ডার দিয়ে নিচ্ছি। পিঙ্ক কালার নিয়েছি, পিঙ্ক কালারের ক্রিম দিয়ে আমি কেকটাকে পুরো কেকটাকে কভার করে নিচ্ছি, বর্ডার দিয়ে দিচ্ছি। তো বর্ডারটা দিলেই কেকের লুক পুরোপুরি চেঞ্জ হয়ে যাবে। তো ফাঁকা অংশগুলো বর্ডার দিয়ে দিচ্ছি। আর একটা পাতা নজল দিয়ে, লিপ নজল দিয়ে আমি পাতা করে নিচ্ছি। তো এখানে আমি ইয়েলো কালারের ক্রিম ঢুকে নিয়েছি, তো ওইটা দিয়ে আমি পাতাটা তৈরি করছি। এই দেখুন কত সুন্দর পাতা হচ্ছে। আর পাতাটা যখন তৈরি করবেন ক্রিমটা অবশ্যই একটু নরম করে নেবেন, তাহলে আপনাদের পাতাগুলো দেখতে অনেক বেশি সুন্দর লাগবে। তো এখানে আমি ফন্ডেন্ট দিয়ে নামটা লিখে নিয়েছিলাম, সেটা দেখাইনি। আপনার চাইলে আমি দেখাবো, আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন কিভাবে আমি ফন্ডেন্ট দিয়ে নাম লিখতে হয়। যদি আপনারা দেখতে চান তো আমি তৈরি করে দেখাবো। তো নামটাকে আমি অফ স্ক্রিনে বসিয়ে দিয়েছি, কিছু স্প্রিঙ্কল দিলাম, কিছু বাটারফ্লাই বসিয়ে দিয়েছি। তো কেকটাকে আমার ডেকোরেশন করা কমপ্লিট হয়ে গেল। তো আজকের কেকটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন। আপনারা অনেকেই ভিডিও দেখছেন, সাবস্ক্রাইবার করছেন না, প্লিজ সাবস্ক্রাইবার করে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Okay, bye.